আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব applied mathematics এর ল্যাপ্লাসের রূপান্তর। তাহলে দেখো তাহলে দেখা যাক ল্যাপ্লাস রূপান্তর কিভাবে করতে হয়। আমরা বেসিক কিছু আলোচনা করার চেষ্টা করব, তাহলে দেখা যাক। তো আমরা শুরুতে দেখব যদি একটি ফাংশন ফাংশন অফ টি হয়, এই ফাংশনটার Laplace transformation বা ল্যাপ্লাস রূপান্তর কী হবে আমাদের। তো এটাকে ল্যাপ্লাস রূপান্তর করার জন্য আমাদের শুরুতে একটা এল দিতে হবে, এল তো ল্যাপ্লাস, এবং এটাকে ফাংশনটাকে আমরা কি করব, আমরা দ্বিতীয় বন্ধনীতে আবদ্ধ করব। তাহলে এর ল্যাপ্লাস ট্রান্সফর্ম কী হবে? তো দেখো, এটা করার জন্য আমাদের প্রথমে ফাংশন অফ টি যা আছে তাই থাকবে। এরপর আমাদের যা করতে হবে, এই ফাংশনের সাথে আমাদের একটা ই ইনভার্স এস টি গুণ করে দিতে হবে। দেওয়ার পর এই এর গুণফলকে আমরা কি করব, জিরো থেকে ইনফিনিটির সাথে আমরা একে ইন্টিগ্রেশন করব। তাহলে যে ফলাফলটা পাওয়া যাবে এটাই হবে আমাদের ল্যাপ্লাস রূপান্তর, অর্থাৎ Laplace transformation. তাহলে আমাদের Laplace transformation সূত্র হলো জিরো থেকে infinity E inverse S T function of t dt. আর এটাকে আমরা লিখতে পারি ফাংশন অফ এস দ্বারা লিখতে পারি। এখানে আমরা আমরা এটাকে ফাংশন অফ এস কেন দ্বারা লিখতে পারি? দেখো, তোমরা যদি একটু বোঝার ট্রাই করো যে আমরা এই মানটাকে আমরা টি এর সাপেক্ষে আমরা কী করবো, এটা যোগজীকরণ করব আমরা। তো আমরা যে টি এর সাপেক্ষে যদি টি এর সাপেক্ষে যদি এটাকে আমরা ইন্টিগ্রেশন করি, তাহলে দেখা যাবে এখানে আমাদের অ্যান্সারে টি আসবে, এবং অ্যান্সার যখন টি আসবে তখন আমরা আপার লিমিট এবং লোয়ার লিমিট যখন টি এর মান বসাবো, তাহলে সেই ফাংশনটাতে আমার টি আর থাকবে না, কিন্তু আমাদের দেখো এখানে ধ্রুবক হিসেবে এস থাকবে। আর এস থাকার কারণে আমাদের এটা লিখতে পারি ফাংশন অফ এক্স। যেহেতু এখানে আমাদের ক্যাপিটাল এফ আছে, এখানে আমাদের স্মল এফ হবে, কারণ আমরা যদি ডাইরেক্ট আবার ক্যাপিটাল এফ এস দেই তাহলে বোঝা যাবে আমি শুধু মনে হয় এই ফাংশন টি এর জায়গাতে এস বসালে আমার অ্যান্সার হয়ে যাবে, কিন্তু আসলে না। এই জন্য আমাদের এখানে ফাংশন অফ এস এটা ছোটো হাতের অক্ষর হবে, অর্থাৎ ফাংশনটা আমাদের চেঞ্জ হয়ে যাবে আমাদের। যদি না বোঝো তাহলে আমি তোমাদের একটা বোঝার চেষ্টা করি অন্যভাবে। দেখো, ধরলাম আমাদের ওয়ান থেকে টু এর সাপেক্ষে আমরা এক্স কিউবের আমরা ডেরি আমরা কি ইন্টিগ্রেশন করবো আমরা। তো দেখো তোমরা এটা ইন্টিগ্রেশন কি জানো, এটা কি ইন্টিগ্রেশন করতে হলে আমরা জানি এক্সের পাওয়ার থ্রি প্লাস ওয়ান মানে ফোর হয়ে গেল বাই ফোর। আমাদের লিমিট বসাবো upper limit two, lower limit one. দেখো আমরা অপশনে এক্স পেয়ে গেছি এখানে আমরা, অর্থাৎ আমরা এক্সের সাপেক্ষে করছি, এখানে অপশন এস এস আছে। এখন আমরা এক্সকে মান যদি আমরা এখানে বসাই তাহলে কি হয়ে যায়, টু এর পাওয়ার ফোর বাই ফোর, আমরা জানি লোয়ার লিমিট আসলে মাইনাস দিতে হয়, এবার এক্সের মান one, one by one power four by four. এখন দেখো এটার একটা আমরা আনসার পেয়ে যাব, যে আনসার আমাদের কি থাকবে না, এক্স থাকবে না। সেমভাবে দেখো এখানে আমাদের কোনো ক্রমেই টি থাকবে না, কিন্তু আমাদের এস থাকবে। কেন এস থাকে যদি আমি আর একটু দেখার ট্রাই করি, আমরা যদি এই ফাংশনটাকে যদি ধরলাম ওয়ান থেকে two a s cube dx এটাকে করি আমরা, দেখো এটা তো আমাদের ধ্রুবক, আমরা জানি ধ্রুবক মানটা আমাদের সামনে আসে, তাহলে one two s cube dx, তাহলে এ রে দেখো এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, অর্থাৎ এই যে এটাই আসবে, আমার যে কোনো একটা মান আসবে, ধরলাম মানটা ধরলাম যে কোনো একটা মান ধরলাম, একটা মান আসবে, আসবে কি আসবে না? অবশ্যই আসবে। তাহলে দেখো আমাদের এখানে এ থাকবে এবং আর একটা মান থাকবে, যেটা নতুন একটা আমাদের ফাংশন পাওয়া যাব। এই জন্য এই ফাংশনটাকে আমরা কী ধরবো, ফাংশন অফ, এখানে যেহেতু এ আছে আমি এ লিখতে পারি, আর আমার এখানে আমার থাকবে এস, যখন এটা লিখতে পারি ফাংশন অফ এস, সম্পূর্ণ নতুন একটা ফাংশন হয়ে যাবে ফাংশন অফ এস। তাহলে আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো কেন আমরা এটাকে ফাংশন অফ এস লিখতে পারি এখানে আমরা। তাহলে দেখা যাক কিছু সমাধান আমরা আলোচনা করি, তাহলে তোমরা খুব সহজে আরও বুঝতে পারবা। দেখো যদি আমাদের প্রশ্ন, আমরা জানি ল্যাপ্লাস ওয়ানের ট্রান্সফরমেশন হলো ওয়ান বাই এস, এটা কিভাবে হলো দেখো আমরা যেরকম যেভাবে করতে পারি, তো আমরা লিখব ধরি, শুরুতে আমরা লিখব ধরি আমাদের এই যে ফাংশন দেওয়া আছে আমরা জানি ল্যাপ্লাস, দেখো আমরা জানি ল্যাপ্লাস ফাংশন অফ টি, তাহলে আমি এই যে ল্যাপ্লাস ওয়ান আছে এটা মূলত আমাদের ফাংশন অফ টি এর মান আমরা তাহলে ধরি ধরি function of t equal one, অতএব এখন লিখবা ল্যাপ্লাস রূপান্তর করে পাই, ল্যাপ্লাস রূপান্তর করে পাই। তা দেখবো আমরা এর ল্যাপ্লাস কি হয়ে যায়, আমরা জানি এটাকে এল দেব, ফাংশন অফ টি ইকুয়াল আমরা দেব জিরো থেকে ইনফিনিটি, এরপর আমরা দেবো এখানে ই ইনভার্স এস টি, এরপর আমাদের ফাংশন অফ টি ডিটি। আশা করি তোমরা এই জায়গাটুকু বুঝতে পেরেছো, কারণ এই জায়গাটুকু আমরা এই উপরে আলোচনা করছিলাম কেন এটা এইভাবে আসলো। এখন যদি আমরা দেখি এখানে আমরা এটা কি হয়ে যায় আমাদের, তো ইকুয়াল জিরো থেকে infinity inverse S T just তাই আমাদের function of t, function of t বলতে আমাদের ছিল আমাদের ওয়ান, তাহলে এখানে আমি লিখতে পারি one of one into dt. আমি এদিকে করাচ্ছি দেখো, তাহলে লিখতে পারি জিরো থেকে infinity E inverse S T one দ্বারা গুণ করলে আমাদের হয়ে যায় E inverse S T D T. এরপর দেখো আমরা কি করব, এটাকে আমরা ইন্টিগ্রেশন করব। তো আমরা জানি ই, এটা যদি আমরা ই ইনভার্স এম এক্স ধরে দিলে আমরা জানি ই ইনভার্স এম এক্স বা এস টির ইন্টিগ্রেশন হবে আমাদের, আমরা জানি ইর পাওয়ার এক্স এর হয় আমাদের ইর পাওয়ার এক্স। এরপর যা করতে হয় আমাদের, আমাদেরকে আমরা যদি টি এর সাপেক্ষে করতেছি, টি এর সহগ এখানে মাইনাস এস ছিল, আমরা জানি টি এর সহগ যা, যা থাকে আমাদের বাই একটা তা লিখতে মাইনাস এস হয়ে যায় আমাদের। আমাদের লিমিট ছিল জিরো থেকে ইনফিনিটি। এরপর আমরা কি করব, আমরা ইনফিনিটি মান বসাবো এখানে আমরা, অর্থাৎ আপার লিমিট এবং লোয়ার লিমিটের মান বসে দেবো এখানে আমরা। দেখো এখানে যদি আমি আপার লিমিট বসে দেই ই, তাহলে কি হয় ই ইনভার্স এস টি বলতে আমাদের ইনফিনিটি, তাহলে আমরা জানি এখানে লিখতে পারি E inverse S into infinity, ইনফিনিটির সাথে কোনো কিছু গুণ করলে সেটাও হয়ে যায় কি হয় ইনফিনিটি হয়ে যায়, মাইনাস এস এর এস, আমরা জানি যখন লোয়ার লিমিট বসাবো মাইনাস সূত্র বসে একটা, আবার এখানে ই ইনভার্স জিরো দিয়ে কোনো কিছু গুণ করলে কি হয়ে যায় জিরো হয়ে যায়, এখানে ছিল আমাদের ছিল মাইনাস এস ছিল আমাদের। তাহলে এটাকে আমরা কী করতে পারি এখানে দেখো, তো আমরা জানি E inverse infinity, E inverse infinity মান হয়ে যায় জিরো, তাহলে জিরো বাই ভাগ দিলে আমাদের কি জিরো হয়ে যাবে, মাইনাসে মাইনাসে আমাদের কি হয় প্লাস হয়ে যায়, আমরা জানি কোনো কিছুর পাওয়ার জিরো মানে কি হয় ওয়ান হয়ে যায়, তাহলে এখানে ওয়ান বাই এস হয়ে গেল আমাদের। তাহলে আমরা দেখলাম যে ফাংশন অফ ওয়ানের ইন্টিগ্রেশন ওয়ান বাই এস। আশা করি তোমরা বুঝতে পারছো।